কুরবানির আগেই কুরবানি শেষ হয়ে যায় কুরবানির আগে কুরবানি কেমনে শেষ হয় প্রিয় ভাইরা আল্লাহর কাছে সওয়াব পাওয়ার আশা আবেগ এবং জাহান্নাম থেকে আত্মরক্ষার একটা নিবেদন নিয়ে আমরা কুরবানি করি আল্লাহ তোমার কাছে আশা আছে আমার তোমার প্রতি আমার ভালোবাসা আছে তোমার দেওয়ার সম্পদ সম্পদ থেকে তোমার হুকুম বাস্তবায়ন করে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে হেফাজত করো এই জন্য আমি তোমার এই আত্মরক্ষার আগ্রহে আমি কুরবানিতে আসলাম কিন্তু এইটার গোস্ত খাওয়া কখনো মূল মাকসুদ হতে পারে না আমাদের অনেকে এখন আছে গোস্ত খাওয়াকে কুরবানির মূল মাকসুদ বানাইছেন আর লোক দেখানো গরু কিনা প্রতিযোগিতায় গরু কিনা কাঠটা কাট থেকে ভালো হলো ওই বারার হাজির সাহেব কত দিয়ে লইছে রে শুনছি তিন লাখ পঁচাত্তর হাজার লাগা বেটা ধার করে হলে হবে সাড়ে চার লাখ লাগা এই আমাদের ডাকাইয়াদের স্টাইল যেটা সাড়ে চার লাখে গরু লাগায় ফেলছি আমরা আসার সময় জিজ্ঞাসা করে নিয়ে আসতেছে অনেকে আবার ইউএসডি ডলার দিয়ে কনভার্ট করে গরুর পিঠের উপরে দাম ঝুলাই দিছে জিগানোর কাম নাই দেখাল খাল দেখে নিচ্ছে তাগরা গরু নিয়ে আসছে তো এই যে আমাদের যে টেন্ডেন্সি এই টেন্ডেন্সি থেকে আমাদের বের হতে হবে এখন বলবেন হুজুর আমরা কি গরু দেখে কিনবো না গোস্ত কি খাওয়া হবে না হ্যাঁ আপনার গোস্ত খাওয়া হবে আল্লাহ রাব্বুল আমিন দুনিয়াতে একমাত্র আল্লাহর এবাদত উম্মতে মোহাম্মদীর জন্য গিফট করেছেন যেই এবাদত আদম আলা থেকে ঈসা আলাহিসাল্লাম পর্যন্ত কারো সুযোগ ছিল না যা কিছু আল্লাহর জন্য নিবেদিত হয় ওটা আল্লাহর হয় আর একমাত্র আল্লাহ করছেন আল্লাহর জন্য নিবেদিত হওয়ার পরেও আল্লাহ ওইটা বান্দার জন্য দিয়েছেন আল্লাহ আল্লাহবেন খেয়াল করছেন আপনি বিষয়টা জাকাত আপনি দাতা তাই না জাকাত আদায় করেছেন আপনি কি জাকাত খেতে পারবেন ভাই আপনি খাইতে পারবেন আপনি পারবেন না আপনি মান্ন করেছেন কি আপনি খেতে পারবেন আপনি পারবেন না এটা আল্লাহর জন্য ডেডিকেটেড আপনি আল্লাহর জন্য এটাকে উৎসর্গ করে দিয়েছেন আপনি হজের জন্য আপনি দম দিয়েছেন দম আপনার পানিশমেন্ট আপনি খেতে পারবেন না কিন্তু একমাত্র এবাদত যেটা এর আগের উন্মতের জন্যও ছিল না আগের উন্মতের তো ভয়াবহ অবস্থা ছিল রাত্রেবেলা রেখে দিতে হতো রাত্রে আগুন এসে যদি ওইটাকে পুড়ায় ফেলতো তার কোরবানি কবুল আর যারটা পুড়তো না তারটা কবুল হতো না আল্লাহ বলতেছেন সেখানে আমি তোমার জন্য আমার জন্য নিবেদিত করার পরে এই পশুর ঘোষ তোমার জন্য হালাল করছি খাবেন তো আপনি কিন্তু বরবাদ করে ফেলতেছি আমরা আগেই কুরবানিকে নিয়তের কারণে নিজেদের অ্যাপ্রোচের কারণে এটার থেকে আমাদেরকে বেশি বেশি সতর্ক সতর্ক হতে হবে প্রিয় ভাইয়েরা অনেক সময় আমরা ওজন করে গরু কিনি ক্যালকুলেশন করে ওজন করে মুসলমান কখনো ঠকবে না এক গর্ত থেকে দুইবার ইমানদার দংশিত হবে না নাজায়েজ নয় কিন্তু উদ্দেশ্য যদি এরকম হয় কেবল পর্তা করা কেবল গস্তকন কোয়ালিটিটা বের করা এটা কখনো কুরবানির মৌলিক শিক্ষা হতে পারে না এই জন্য প্রিয় ভাইরা এই কিনতে যাওয়ার আগেই নিয়টটা বিশুদ্ধ করেন আপনার তাছাড়া ওই কেনার সময় আপনার কুরবানি বাতিল হয়ে যেতে পারে প্রিয় এই জন্য আমাদের নিয়ত হবে যে আমি ভালো গরু কিনবো গোস্ত সুন্দর হোক সমস্যা নাই কিন্তু এইগুলো আমার মৌলিক না মৌলিক আমার আল্লাহর আদেশ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ হারাপুলের রসুলের দেখানো সুন্নত অনুযায়ী আমি কুরবানি করতেছি আল্লাহ এই নিয়টটা হচ্ছে আপনার জন্য সবচেয়ে বড় এটা আপনাকে খুব বেশি খেয়াল রাখতে হবে এটা একটা পয়েন্ট বসু একটা কিনে নিয়ে চলে আসছে গাবতলির হাটের থেকে লোকজন জিগে হাজির সাহেব কত লইলেন কয় এবার বেশি কিনবার পারি না এবার সাড়ে তিন লাখের মধ্যে শেষ করছি এইটা পশু কুরবানি হয়তো জবে হবে কিন্তু উনি যে সাড়ে তিন লাখ শুনানি দিচ্ছে ওই কুরবানি গাবতলির হাটে রয়ে গেছে আল্লাহ জন্য বলছেন এক নম্বর দিল মুফাসিদদের ব্যাখ্যা আছে পিছনে দুই নম্বর প্রস্তুতি আল্লাহ যা বলেছেন ওইটা পালনের জন্য আপনার প্রস্তুতি ওটাও একটা আপনার এবাদত নবীজির হাদিস দ্বারা প্রমাণিত আছে শীতকালের অজু আল্লাহ নবী কত বড় মর্যাদা দিয়েছেন অজু আপনি সালাতের জন্য করেন কিন্তু অজু স্বয়ং একটা এবাদত হয় যদি আপনি একটা এবাদতকে ইন্টেনশন করেন আপনি কষ্ট করে টাকা গুছাচ্ছেন আপনি কুরবানির জন্য আলাদা ভাগ করে বের করে রাখতেছেন আপনি এটার জন্য মনস্তাত্ত্বিকভাবে রেডি হচ্ছেন ভালো মানুষের সাথে যেন কুরবানি দিতে পারেন তার জন্য একটা প্রস্তুতি আছে কোনো কিচ্ছু নাই ভাই কারা দিছে কোন জায়গায় ভাগে কোন একটা ভাগ বসায় দে দিয়ে মনে করছে যে ভাই এই গরু ভালো হয়েছে আল্লাহর রহমতের দামেও কম হয়েছে আমার ভাগেও কম করছে বাজারে সাড়ে সাতশো টাকা গরুর কেজি আল্লাহর দয়ে পড়তা হয়েছে হুজুর এবার পাঁচশো টাকা করে কেজি পড়ছে এর চেয়ে কি নেবেন এই যুগে মা আশাল্লাহ আপনি পর্তা খাচ্ছেন আপনি কুরবানি খাচ্ছেন না এরকম লোক আছে না ভাই কারা বলেন আমরা আমরাই তো তারা সমাজের প্রতিনিধিত্ব তো আমরা করছি প্রিয় ভাইরা কুরবানি খালি এইটুকু কথা না ইব্রাহিম আর ইসমাইলের আলোচনা করে গেলাম আর কুরবানি শেষ হয়ে গেল এত সস্তা আলাপ না এটা আল্লাহ রাবুল এই জন্য বলেছেন ইনজা ইন্না হাজা লাহু আল বালাউল ওইটা ছিল কঠিন পরীক্ষা স্পষ্ট পরীক্ষা সুস্পষ্ট জগৎবাসীর কাছে আল্লাহর চাল্লার পক্ষ থেকে শিক্ষা আল্লাহ আপনার আমার জন্য এই যে বার্তাটা দিলেন এই বার্তাগুলি থেকে কুরবানির জিনিসগুলি আমাদেরকে বের করে নিতে হবে প্রিয় ভাইয়েরা দুই নম্বরে কুরবানি করার ফজিল কি এবং কেউ যদি কি পরিমাণ সম্পদ থাকলে তার জন্য কুরবানি দিতে হবে এটা আমরা অনেক সময় বুঝি না জানি না কুরবানির ফজিলতের ব্যাপারে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলছেন আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে কুরবানির ঈদের দিনে কুরবানি করার থেকে শ্রেষ্ঠ আর কোনো এবাদত হতে পারে না কুরবানি হচ্ছে শ্রেষ্ঠ এবাদত আল্লাহ হাবুল্লাহ মিনের বান্দা যদি কুরবানির দিনে কুরবানি করে এর থেকে শ্রেষ্ঠ কোনো এবাদত হতে পারে না এবং এই এবাদত পয়গম্বর আলাইহিমুস্সাল্লামের সুন্না হিসাবে সে যখন কুরবানি করে সে পয়গম্বরদের যেই সকল সুন্না পালন করার সোয়াব হয় আল্লাহ তার আমল নামাতেও এই সোয়াব ঢুকায় দেন সুহান আল্লাহ যেহেতু এটা পয়গম্বর আলাইহি হিমুসাল্লাম এইটা করেছেন দ্বিতীয় কথা হচ্ছে নবী করিম সাল্লি সাল্লাম বলছেন কুরবানি কত গুরুত্বপূর্ণ এই হাদিস দ্বারা বোঝা যায় নবী বলছেন ফেলাম ইউদাহি ফেলা ইয়াহদার না নবী বলছেন কেউ যদি কুরবানি করার সামর্থ্য রাখে আর কুরবানি যদি না করে তারপরেও কোন রকম অজুহাত দেখায় আল্লাহ নবী বলছেন সে যেন ঈদগাহে না আসে সে আসে তার আসার কোনো দরকার নাই সে আমাদের পার্ট না সে আমার উম্মত না অতএব কোনো ঠুনকো অজুহাতে ব্যাংকে অনেক টাকা ঋণ বা চলতেছে না উমুক তমুক অনেক টাকা ঋণ আমার অনেক টাকার ব্যবসাও আছে কিন্তু কুরবানি করে না কুরবানি তাহলে কার জন্য ওয়াজিব হবে নবী করিম সাল্লা ইসলাম স্পষ্ট করেছেন কেউ যদি বালেক হয় কেউ যদি মুসলমান হয় কেউ যদি সজ্ঞান হয় আর কুরবানির যে তিন দিন ওই সময় যদি নেশাব পরিমাণ সম্পদের তার কাছে ফিজিক্যালি মালিকানা থাকে তাহলে তার উপরে কুরবানি ফরজ নেশাব পরিমাণ সম্পদ কতটুকু এখনকার বাজার হিসাবে তিরানব্বই থেকে চুরানব্বই হাজার টাকা কুরবানির দশ এগারো বারো তারিখ মাগরিবের আগ পর্যন্ত তার কাছে যদি এই পরিমাণ টাকা থাকে ক্যাশ নগদ যেটা দেশে কুরবানি করতে পারে তাহলে আল্লাহর জন্য একটা ভাগে কুরবানি দেওয়া একটা পশু কুরবানি দেওয়া তার জন্য ওয়াজিব এটাই হচ্ছে সে সাহেবে নেশাব জাকাতের সাহেব নেশাব কীভাবে হয় একটা সম্পদে আর একটা সময়ে এক বছর তারপরে অতিক্রম করতে হবে কিন্তু কুরবানিরটা তা না এই তিন দিনের মধ্যে এই পরিমাণ যদি সম্পদ তার কাছে থাকে যেখান থেকে একটা অংশ দিয়ে হলেও সে কুরবানি দিতে পারে সর্বোচ্চ মানুষ যদি চেষ্টা করে পনেরো হাজার টাকায় একটা কুরবানিতে শরিক হওয়া যায় যায় না ভাই এর কমেও হতে পারে কোন একটা মানুষ তাহলে এইটা হচ্ছে ওয়াজিব কিন্তু আমরা অনেকেই নানা নজর হাত দিয়ে দেয় না আর একটা জিনিস বাপে দিছে বেটার কুরবানি হয়ে যাবে কি না অসম্ভব ব্যাপার আপনার বাপে নামাজ পড়ছে আপনার কি নামাজ পড়লে হবে কয়ে আমি আব্বার সাথে এখনো থাকি এই জন্য আব্বা দিছে আমিও দিছি না আপনি বাপের সাথে আপনাকে শরী করতে হবে আল্লাহ যদি আপনার প্রতি ওয়াজিব করে আপনি বাপের কান্ডের উপর পার হয় না হ্যাঁ হতে পারে বাপ একটা পশু কিনছেন বলছেন তোমারও একটা অংশ এখানে আছে আমি আমার অংশ থেকে তোমার জন্য এটা এটা হাদিয়া করলাম স্পষ্ট নিয়তে বর্ণনা থাকতে হবে কেবল নাম দিলে কুরবানি আদায় হয় না এই জন্য বাংলাদেশে হাজার হাজার আসে যারা কুরবানি তাদের উপরে ফরজ ওয়াজিব কিন্তু কুরবানি দেয় না এরকম অনেক লোকজন আছে অনেক স্টুডেন্ট আছে তার অ্যাকাউন্টের মধ্যে তিন লাখ টাকা পড়ে আছে বাপ ফিক্সড ডিপোজিট করে দিছে ডিপিএস করে দিছে আসে না ভাই অনেক আছে কিন্তু কুরবানি দেয় না এই জন্য কুরবানি না দিলে নবী বলছেন আমার মুসাল্লায় যেন না আসে আমাদের ঈদগাহে না আসে আর সাহেবে নিসাব যদি হয়ে যায় এক লাখ টাকার যদি মালিক হয় তাহলে তাই কুরবানি দিতে হবে অনেক স্ত্রীরা অনেক মা বোনেরা আছে তাদের প্রতি কুরবানি কিন্তু ফরজ আছে কিন্তু তারা এই মশালাটা খেয়াল করেন না স্বামী কুরবানি দিছে উনি চিন্তা করছে ফ্যামিলির পক্ষ থেকে দেওয়ার দ্বারা সব আদায় হয়ে গেছে না ইন্ডিভিজুয়ালি আপনারটা আপনাকে আদায় করতে হবে সুতরাং আজকেই যে হিসাব কিতাব বরাবর করবেন বইয়ের সাথে বাচ্চা কাচ্চার সাথে যে বাবারা আসো মাসালা জেনে আসছি যার যার কুরবানির ফরজ হয়েছে ওয়াজিব হইছে আমরা এখন থেকে প্রস্তুতি নেই আল্লাহ আমাদেরকে তৌফিক অফিক দান করুক